যে স্ত্রীর নাম মুখ দিয়ে উচ্চারণ করতে দিত না। এই জন্য ওরা বলতেছে স্বামী স্ত্রীর ভিতরে যতক্ষণ পর্যন্ত ডিভাইডেড সৃষ্টি না করা যাবে, আমাদের খ্রিস্টানি মিশনগুলি ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করা যাবে না। এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে ডিভাইডেড সৃষ্টি করার জন্য স্বামী থেকে স্ত্রীর ডিভোর্সের একটা পদ্ধতি চালু হওয়ার জন্য তথায় যথায় তথায় খুশি সে যার মতে চলবে, স্বামীকে যে কোনো মুহূর্তে পরিত্যাগ করে ভিন্ন স্বামী গ্রহণ করবে। এই আইন বাস্তবায়ন করার জন্য আমাদের উচিত হলো আগে তাদেরকে দিল থেকে, জান থেকে, স্বামী থেকে ডিভাইডেড করতে হবে, ভিন্ন দিকে ডাইভার্ট করতে হবে। এই জন্য আমাদের বাংলাদেশে 182টা চ্যানেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Star Jalsha, জি বাংলা। এইটা হলো নারী বিদ্বেষী হাতিয়ার আমাদের দেশে ছেড়ে দিয়েছে। আশ্চর্য হবেন, সাংবাদিকদের সংবাদ অনুযায়ী Star Jalsha, জি বাংলা দেখতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে 2 থেকে 2.5 বৎসরের শিশুরা। এই জন্য 2 থেকে 2.5 বৎসর, 1.5 বৎসরের শিশুদেরকে 8000 শিশুকে বাংলার জমিনের মায়েরা বালিশ চাপা দেয়া হত্যা করেছে। এইটা হলো খ্রিস্টানদের Star Jalsha, জি বাংলার উপহার। আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না ঠিক? এরপরে আমাদের দেশের যুবকদের চরিত্র ধ্বংস করার জন্য 1 ফুটের উপরে লম্বা আইফোন হাতে ছেড়ে দিয়েছে। আওয়াজ দিয়ে বলুন। এই ফোনের নেশায় পড়ে আমার দেশের যুবকরা আজকে ভালো শিক্ষিত হতে পারে না, ইঞ্জিনিয়ার হতে পারে না, ভালো ডাক্তার হতে পারে না। ভালো ডাক্তার না হওয়ার কারণে বাংলাদেশের শতকরা 80 জন মানুষ ভুল চিকিৎসার কারণে মারা যাচ্ছে, ভুল চিকিৎসার কারণে মারা যাচ্ছে। তার কারণ হলো এইটা, এই মোবাইলের উপহার। আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না? আমার বাইরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মানুষেরা ভালো করে বুঝো, খ্রিস্টান তোমাদের জন্য সবচেয়ে পরম শত্রু। তৃতীয় পক্ষে এরা যায় মুসলমানের ভিতরে ডিভাইডের সৃষ্টি করে দিয়ে বসে থাকে, খাবার পাবা না। এটা তৎকালীন জমানায় আল্লাহর পয়গম্বরের কাছেও এই গোষ্ঠীটা ইহুদিরা লাগায়া দেওয়ার জন্য বসে থাকতো। মুসলমান বুঝে না, আজকে মুসলমান মুসলমানে মারামারি করে, আর খ্রিস্টানরা সুন্দর করিয়া মেসের কাঠিটা চালাইয়া দেয়া, দূরে বসে বসে দেখে মুসলমানের দাড়ি মোছ চাদর পোশাক পরিচয় সব পুড়িয়া যায়, আস্তে হাতে তালি দেয়, আর মুসলমান মুসলমানের রক্তপাত করে ধ্বংস হয়। আমার ভাইরা, ইহুদির বিধান ছিল আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিরা যাইতো, নবীজির চরিত্র দেখে তারা ইসলাম গ্রহণ করে ফেলতো। আল্লাহু আকবার বলে।
এক ইহুদি মক্কার সবচেয়ে বড় কাফের, ওই মিয়া শুধুমাত্র মক্কার কাফের ছিল না, সমস্ত মুসলমানের শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, পয়গম্বরের শত্রু, ইসলামের শত্রু, ফেরেশতাদের শত্রু, আল্লাহর শত্রু আবু জাহেল। নাম শুনছেন না আপনারা? আবু জাহেলের কাছে একজন ব্যক্তি কিছু টাকা পাইতো। কি পাইতো? কিছু টাকা। নেতার কাছে টাকা পায়, এবার কিন্তু টাকা দিতে অস্বীকার করে। তার কারণ হলো উল্লেখযোগ্য ব্যক্তি মাতাব্বর যারা আছে তাদের কাছে যদি কেউ কিছু পায়, আশা করার পাওয়ার আশা করতে পারে না, মনে মনে হয় মাফ করে দিলাম, কথা ঠিক না? কারণ তার উপরে তো আর দরবার কেউ করতে পারতো না। এখন কেউ যদি পায় মাফ করন ছাড়া আর উপায় নাই। এবারের কথা ঠিক না? আবু জাহেলের কাছে এক লোক কিছু টাকা পাইতো, এখন আরেক ইহুদির কাছে যে এসে বলতেছে, ভাইজান আপনি ঘর মক্কার যে নেতা আছে না মাতাব্বর, হের কাছে কিছু টাকা পাইতাম, খালি তারিখ দেয়, টাকা দেয় না। এখন এই ইহুদির বাচ্চারা এইবারে আপনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দেওয়ার জন্য এখন লাগায়া দেয়, লাগায়া লাগায়া বুঝেন না, বাঁচাইয়া দেয়। এখন বলতেছে কি, এখন বলতেছে এই নেতার কাছে টাকা পাও। একজন বলতেছে কিয়ামতের আগে আর টাকা পাওয়ার সম্ভব না। আরেকজন কয় মাফ করে দাও। আরেকটা বলে সুযোগ পায়া ফেলাইছি, সুযোগ পাইছি কি, কয় দেই লাগায়া। কেমনে লাগাইবা? বলতেছে শোনো, ওই যে দুই বাড়ির পরে সুন্দর একটা বাড়ি আছে মসজিদে বাইতুল্লাহ শরীফের পাশে একটা বাড়ি, আর এই বাড়িটা হলো মক্কার সবচেয়ে সুন্দর চরিত্রওয়ালা একজন ব্যক্তির বাড়ি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তুমি ওই মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদের সাথে আবু জাহেলের সম্পর্ক বড় ভালো। কেমনে লাগানটা লাগাইছে দেখছেন? মুহাম্মদের সাথে আবু জাহেলের সম্পর্ক খুব ভালো। মুহাম্মদ যদি আবু জাহেলরে কয়ে দেয় তাহলে তোমার টাকা তাড়াতাড়ি দিয়া দিব। এখন এই বেড়া হলো সুদা শান্ত মানুষ, দৌড়ায় গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যে বলতেছে হুজুর আমি আপনার কাছে আসছিলাম। বলে কেন আসছো? আপনাদের এই মক্কার যে বড় নেতা আবু জাহেলের কাছে কিছু টাকা পাই, টাকাটা দেয় না, লোকজন বলে দিছে আপনি কয়ে দিলেন নাকি টাকাটা দিব।
কেন? আপনার সাথে সম্পর্ক ভালো। টাউরের গোষ্ঠী নবীজির সাথে আবু জাহেলকে লাগানোর জন্য দেয়া দিছে, কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা, সরকার দু আলম, প্রত্যেককে তিনি সহযোগিতা করার জন্য চেষ্টা করতেন। আল্লাহর পয়গম্বর বলছেন, দাঁড়াও আমি আসতেছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে নিয়ে চলে গেল আবু জাহেলের বাড়ির সামনে। আল্লাহু আকবার বলবেন না? এখন আবু জাহেলের বাড়ির সামনে যায় ডাক দে, চাচা বাড়িতে আছে নিও? কয় হ্যাঁ বাড়িতে আছে। কেডা? কয় চাচা আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে আসতেছি। এখন আবু জাহেল দৌড়াইয়া বের হয়ে আসছে। কিতাবের মধ্যে আসছে আবু জাহেলের হাতের মধ্যে জুটা খাবার ছিল, সে খানা খাইতেছিল। এমন অবস্থায় আইটা হাত লইয়াই আইসা বলতেছে, বাতিজা তুমি এই মুহূর্তে আমার বাড়ির সামনে, কারণটা বুঝলাম না। বলে যে চাচা আপনার কাছে কি এই লোকটা টাকা পাইব? বলে যে হ্যাঁ পাইব। তাড়াতাড়ি টাকাটা দেয়া দিন, তাড়াতাড়ি দেয়া দিন। কয় বাচ্চা তাহলে একটু থামো, আমার সুযোগ দাও, আমি ঘর থেকে এনে দিই। আচ্ছা আর ঠিক আছে সুযোগ দিলাম। এরপরে ঘর থেকে টাকা নিয়ে আইসা আবু জাহেলিয়া পাওনাদারের কাছে টাকা পৌঁছে দিছে। আর নবীজি বলতেছেন, চাচা বেড়ারে যে বেশ কতটা তারিখ ঘুরাইছেন, এখন হের মাথা ধরে মাপ চাইয়া দিন। সুবহানাল্লাহ কইতেন না? এখন মাথায় ধরে কয় তোরে ঘুরাইলাম কেন লিগি? মোহাম্মদ কইছে মাফ করে দিস। এখন গেছি গা। এই যে যারা লাগাই দিছে, লাগাই দিছে, ভুলে গেছেন আপনারা? লাগাই দিছে, তারা বলতেছে পাঠাইছি মোহাম্মদ আবু জাহেলের কাছে, মারামারি আজকে তৃপ্তি সহকারে দেখতে পারবো। হেরা দূর তাকিয়া টেগরা চৌকে তাকায়া তাকায়া দেখে লাগে কেমনে। এখন ওরা সব বুহিতাল্লাযী কাফার, সমস্ত কাফের বেঈমানের গোষ্ঠীরা মাথা নত হয়ে গেছে। আরে হইল কি, আবু জাহেল কয় কি আর ঘটনা হইল কি? আমরার কাছে এসে হাডুম হুডুম করে আর বলে যে মুহাম্মদের দেশ থেকে তাড়াইয়া দিব, আর মুহাম্মদের সামনে যায় মাথা নরম করে ফেলা। বুঝতে পারাইছি যে এইটা আর আমাদের বুঝার বাকি নাই যে তলে তলে সে মুহাম্মদের সাথে আছে, তলে তলে গাড়ি চালায়, আমরা কইলেই হরতাল। কি বলে কথা ঠিক না? তো বুঝতে পারাইছি। এবার আসো, আসছে চাচা তুমি তো আমগোর সামনে বলো মুহাম্মদ রে এন করবা তেন করবা, মেরে ফেলাইবা, দেশ থেকে বের করে দিবা, আর আজকে মোহাম্মদ যা বলছে তাই করছো, কারণটা তো বুঝলাম না। এই বাটপারি ছেড়ে দাও, আমগর নেতৃত্ব আর তোমার দেওয়ার দরকার নাই, তোর মতো কাপুরুষে আমরা নেতা মানি না। আবু জাহেল ডাকতে বলে, শোনারে নেতৃত্ব থেকে আমি বাদ দিতে পারি, কোনো অসুবিধার কারণ নাই। নেতা না মানতে পারো, মক্কা থেকে আমারে বের করে দিতে পারো, আমাকে দল থেকে বহিষ্কার করে দিতে পারো, কিন্তু যা ঘটছে এইটা তোমরা বুঝো না। বলে কি ঘটছে? মুহাম্মদ যখন আমার বাড়ির সামনে এসে আমার ডাক দিছে, আমি তখন দেখতেছিলাম তার ডাকের আওয়াজটা ইসরাফিলের সিংগার থেকেও আরো ভয়ঙ্কর মনে হয়েছে। আমার ডাক দিল, ঠিক এই সময়ে আমার ঘরের জমিনটা থর থর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে। এত বিশাল ভূমিকম্প সৃষ্টি হইল, আমি মনে করেছিলাম এই মুহূর্তে জমিনটা ফেটে যাবে আর আমি জমিনের ভিতরে ঢুকে যাব। আমি ঘর থেকে বের হতে পারতেছিলাম না, রাস্তাটাও খুঁজে পাইতেছিলাম না, কোন দরজাটা বের হব। আমি দেখলাম আমার ঘরটা তরতর করে কাঁপতেছে। এই মুহূর্তে আমার ঘরের সমস্ত কাঠগুলি আমার উপরে এসে পড়ে যাবে। আমি এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে গেলাম, জলদি করে মুহাম্মদের সামনে যেয়ে হাজির হয়ে গেছি। এই অবস্থার ভিতরে আমি মুহাম্মদের দিকে তাকায় দেখলাম, সে যখন আমাকে বলতেছে, চাচা পাওনাদারের টাকাগুলি ফিরায় দেন, আমি তাকায় দেখলাম মুহাম্মদের দুই কাঁধের ভিতরে দুইটা বড় বড় সাপ ফনা ধরে দাঁড়িয়ে গেছে। সাপের জবান খুলে গেছে। মুহাম্মদ যখন বলতেছে, চাচা জলদি করে পাওনাদারের পাওনাগুলি দিয়া দেন, সাপগুলি হা করিয়া জিহ্বাটা লম্বা করিয়া আমাকে বলে, টাকা দিবি না আমি সাপের ফেটে ডুবি। আমি এখন কি করব? ভয় পায়া গেলাম। জলদি করে আমি তখন ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে আসতেছি আর সাপটা দেখি প্লাস্টিকের মতো লম্বা হইয়া আমার দিকে আসতেছে। আর একটু আসতে কর। টাকাগুলি নিলাম আর তার হাতে দিয়া দিলাম। এ বন্ধু, এইটা হলো মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রসুলের মুজিজা। আল্লাহু আকবার বলেন। কি আর সাপ? রসুলের কানও আবার সাপ করতে হইছে, কিন্তু তার চৌকের ভিতরে আল্লাহ পাক ঢুকায় দিছে। মিথ্যাবাদের বিশ্বাসী খ্রিস্টান লাগায় দেন, পেস লাগাই, কিন্তু না না পয়গাম্বরকে পদদলিত করতে পারে না। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলিয়া দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, এ দুনিয়ার মানুষেরা বিভ্রান্তি হতে পারবে না, মুরগি সুরা শাহরিয়ার গোষ্ঠীরা তোমাদেরকে পথ থেকে সরাইতে পারবে না, কোনোদিন পারবে না। ওই নাস্তিকেরা শিক্ষা ব্যবস্থার ভিতরে নাস্তিক্যবাদ ঢুকায়া কোনোদিন তোমাদেরকে খতম করতে পারবে না। একমাত্র ইমানের দ্বারাই যারা দুর্বল তারাই ধ্বংস হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা দুইটা থিওরি মেনে দুনিয়াতে চলবে। একটা হলো কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলি। তুমি মুসলমান, আল্লাহর কোরআন অনুযায়ী তোমার জীবনকে পরিচালনা করবা, সব ক্ষেত্রে আমি নবীজির সুন্নতকে বাস্তবায়ন করবা, কোরআন ওয়ালাদেরকে সম্মান করবা, কোরআন ওয়ালাদেরকে ইজ্জত করবা, হাদিস ওয়ালাদেরকে ইজ্জত করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোদের মরতে দেরি হতে পারে, আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। अगर हो जाए तमाम दुनिया मेरे मुखालिफ, अगर हो जाए तमाम दुनिया मेरे मुखालिफ, काफी है अगर मिल जाए एक अल्लाह मेरे से, काफी है अगर मिल जाए एक अल्लाह मेरे से। সারা পৃথিবীর মানুষগুলি আমার বিপক্ষে চলে যায়, কোনো অসুবিধার কারণ নাই। এক আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে পৃথিবীর কোনো জিনিসকে আমি ভয় পাই না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এক নাম্বার হলো কোরআনওয়ালাদেরকে সম্মান করা। কোরআনওয়ালাদেরকে সম্মান করা করতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? রহমত দিবেন কে? এইটাই তো শ্রেষ্ঠ শিক্ষা, যেই শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে চিনতে পারে না, যেই শিক্ষায় তার মায়ের মর্যাদা দিতে পারে না, যেই শিক্ষা বাবাকে ইজ্জত দিতে পারে না, যেই শিক্ষা শিক্ষিত হইয়া এত বড় দায়িত্বশীল হইয়া, এমবিবিএস ডাক্তার হইয়া, ইঞ্জিনিয়ার হইয়া, ঢাকা 28 তলা বিল্ডিং এর মালিক হইয়া, স্বামী স্ত্রীকে নিয়া আরাম আরায়েশের মধ্যে থাকিয়া মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এটা কোনোদিন শিক্ষা হতে পারে না। এটা গজব আর গজব। কারণ তোমার শিক্ষার কোনো মূল্য নাই। যেই শিক্ষা দিয়া আল্লাহ পাককে চিনতে পারে না, যেই শিক্ষা দিয়া মাকে শ্রদ্ধা করতে পারে না, যেই শিক্ষা দিয়া বাবাকে ইজ্জত করতে পারে না, এই শিক্ষা দিয়া ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবি? আর একটু জোরে।
আমার বন্ধুরা, এবার ছাত্র এবং উস্তাদের ভিতরে যাতে করে ডিভাইডের সৃষ্টি হয়, এই জন্যই তো আজকে খ্রিস্টানবাদ হিন্দুয়ানি শিক্ষা দেওয়া হচ্ছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যেই ছাত্রের কাছে শিক্ষকের মূল্য নাই, ওই শিক্ষার ভিতরে কোনোদিন আদব হতে পারে না। আমাদের মাদ্রাসার ছাত্রগুলিরে তাকায় দেখেন, ওই মিয়া এত সুন্দর আদব আর আখলাক ওদের ভিতরে, উস্তাদ দাঁড়ায় রয়েছে, ছাত্ররা এখন তারে দেখে থর থর করে কাঁপে। কথা কয় না? এই জন্যই আল্লাহ তাআলা তার ভিতরে জ্ঞান দিয়া দিছে। বাসে যাইতেছি, বাসে ময়মনসিংহ যাবো, শৌখিনে উঠলাম, পার হয়ে গেছি, একেবারে মাওনা ফ্লাইওভার পার হয়েছি। হঠাৎ করে দেখলাম দাঁড়ায় রয়েছি, সিট নাই, যাইতে হবে আমার। আমি যে নগপাড়ার হুজুর হেল্পার কি আমারে বোঝে না কিনা চিনে যে হুজুর আপনারে আমার একটু বসার জায়গা দিতে হইব। হেরা যদি মাথার মধ্যেও জায়গা তাহে সাইজ পাইলে আরো তিনজন উড়ানির চেষ্টা করে। সারা জগতের মধ্যে নাই বলতে নাই, এদের কাছে নাই, ওদের কাছে নাই বলতে কিছু নাই, সব সময় আছে। এর সব সময় সিট আছে, সিট আছে, কথা হয় না কে? আছে, কথা কিন্তু সত্য, সিট আছে কিন্তু খালি না, সিট তো আছে। আর আমগর পাবলিক এ বুদ্ধি বুঝে না, হ্যাঁ যে কোন জায়গায় ডাকতেছে, গেল কথা ঠিক না। এখন দেখলাম একটা ছেলে এসে বলতেছে, হুজুর আমার সিটটা বসেন। বলে, তুমি কেডা? হুজুর আমি আব্দুল সাত্তার। আরে আব্দুল সাত্তার কেডা? হুজুর আমি তো এখন বোর্ড বাজার থাকি, আমি টাঙ্গাইল আপনার কাছে পড়ছি, আপনি আমার উস্তাদ। আরে কি আজীব কারবার, আমি হ্যাঁ দেখলাম না চিনলাম না, ওই পিছন থেকে এসে।